মুম্বাই শহরে এক মাস আগে দুজন ব্যক্তি কিডন্যাপ হয়েছে, খবরের কাগজে সেটি বেরিয়েছে। তো পুলিশ অনেক তদন্ত করার পরে কোনো কুলকিনারা না পেয়ে তারা কেডি পাঠকের সাহায্য নিল। তারা কেডি পাঠককে এই কিডন্যাপের ব্যাপারে সমস্ত তথ্য প্রমাণ দিল। কেডি পাঠকও সেই ক্লু অনুযায়ী একটা পুরনো বাড়িতে পৌঁছে গেল এবং দেখলো সে বাড়ির কিছু ভাঙাচোরা তক্তা রয়েছে। সেটির ফাঁক দিয়ে সে ভেতরে প্রবেশ করলো এবং সেখানে প্রবেশ করেই দেখলো সেখানে তিনটে দরজা রয়েছে। একটা দরজা রয়েছে গ্রিল দিয়ে পুরোটাই আটকানো, আরেকটা দরজা রয়েছে আগুন, আর থার্ড নাম্বার দরজা রয়েছে বরফের আস্তরণ। তো বন্ধুরা, তোমরা কি 5 সেকেন্ড ভেবে কেডি পাঠককে সাহায্য করতে পারবে যে এই তিনটে দরজা দিয়ে কেডি পাঠক কোনটা দিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে? ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কি হয় কমেন্টে জানিও। আর দেখো বন্ধুরা, আমার মতে কেডি পাঠক যেহেতু একটি ভাঙাচোরা দরজার ভেতর দিয়ে গেছিলো, সেখান থেকে তক্তা নিয়ে আগুন জ্বালিয়ে এই বরফের স্তূপে ধরলেই বরফের স্তূপ গলে যাবে আর সে ভেতরে প্রবেশ করবে। এবার সে ভেতরে প্রবেশ করে দেখলো সেখানে তিনজন ব্যক্তিকে দড়ি দিয়ে চেয়ারের উপরে বাঁধা রয়েছে। তো এই তিনজনের মধ্যে দুজন তো কিডন্যাপ হয়েছে আর বাকি একজন আছে যে কিডন্যাপার। তো তোমাদেরকে এই কেডি পাঠকের সঙ্গে 5 সেকেন্ড ধরে ভেবে বলতে হবে বন্ধুরা, এই তিনজন ব্যক্তির মধ্যে কোন ব্যক্তি আসলে কিডন্যাপার। আর এর জন্য তোমরা সময় পাচ্ছ 5 সেকেন্ড। ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কি হয় কমেন্টে জানিও। আর দেখো বন্ধুরা, আমার মতে এমনকি কেডি পাঠকেরও এটাই মত যে এই 3 নাম্বার যে লোকটি আছে, দেখো তার ফ্রেঞ্চ কাট, তাকে দেখে মনে হচ্ছে সে কিছুক্ষণ আগেই চুলদাড়ি কাটিয়ে এসেছে। যদি এক মাস আগে কেউ বন্দি থাকে তাহলে তার চুলদাড়ি বাকি দুজনের মতোই লম্বা হয়। সুতরাং এই 3 নাম্বার ব্যক্তিটিই হবে আসল কিডন্যাপার।
এটা যদি না পেরে থাকো তো কোনো ব্যাপার না, চলো আরও অপেক্ষা করছি তোমাদের জন্য 5টা প্রশ্ন। চলো এবার সেকেন্ড প্রশ্নে।
এই কেসটি সলভ করে কেডি পাঠক মজার ছলে একটি টিকিট কাটলো নিজের ভাগ্য দেখার জন্য। তো যাই হোক, যথারীতি কেডি পাঠক সেকেন্ড প্রাইজ জিতে গেল এবং সন্ধ্যাবেলা এই লটারির টাকা সবাইকে দেওয়া হবে। তাই হাসান সাহেব যে এই লটারির মালিক, সে মাইকে অ্যানাউন্সের মাধ্যমে প্রথমে তৃতীয় নাম্বার পুরস্কার বিজয়ীকে পুরস্কার দিল, তারপর সেকেন্ড পুরস্কার বিজয়ী অর্থাৎ কেডি পাঠককে ডাকলো এবং তাকে সে সেকেন্ড পুরস্কার তুলে দিল। এরপর যেই সে ফার্স্ট প্রাইজ বিজেতার নাম্বার ধরে ডাকলো, সেখানে সেম নাম্বার নিয়ে তিনটে লটারি নিয়ে তিনজন ব্যক্তি হাজির হলো এবং তারা প্রত্যেকেই বলছে তারা ফার্স্ট প্রাইজ জিতেছে। অর্থাৎ একটি টিকিট বিক্রি হয়েছে ফার্স্ট প্রাইজের জন্য, কিন্তু তিনজনই বলছে ফার্স্ট প্রাইজ জিতেছে। তো হাসান সাহেব কনফিউজড হয়ে গেল এবং সে কেডি পাঠককে ডাকলো এটি মীমাংসা করার জন্য। তো কেডি পাঠক এই 5টা টিকিট ভালো করে লক্ষ্য করছে। তো বন্ধুরা, তোমরাও 5 সেকেন্ড ধরে এই 5টা টিকিটকে ভালো করে লক্ষ্য করে বলো তো আসলে কোন টিকিটের মালিকই আসল টিকিট বিজেতা।
ব্যাস বন্ধুরা, তোমাদের সময় শেষ। তোমরা কি দেখতে পারলে, খুঁজে পেলে? তো যদি খুঁজে পেয়ে থাকো তাহলে বলবো তোমরা সত্যিই জিনিয়াস, আর না পেলে কোনো ব্যাপার না, বাকি রয়েছে এখনও 5টি কোশ্চেন। তো দেখো বন্ধুরা, এই প্রথম উপরের টিকিটটির প্যাটার্ন আর এই পাশে দুটো যে বিজেতার টিকিট রয়েছে সে দুটোর প্যাটার্ন একই, বাকিগুলোর সঙ্গে প্যাটার্ন মিলছে না। অতএব এই প্রথম যে টিকিটটি রয়েছে এই টিকিটের মালিকই প্রথম পুরস্কার বিজেতা। সমরেশবাবুর বাড়িতে তার রান্নার শেফ খুন হয়েছে। তার হঠাৎ চিৎকারে সমরেশবাবু সেখানে এসে পৌঁছালো এবং দেখলো তার পেটে কেউ কাঁটা চামচ দিয়ে এমন আঘাত করেছে পেট দিয়ে রক্ত বেরিয়ে সে মারা গেছে। তো সে কেডি পাঠককে ফোন করলো। কেডি পাঠক সেই বাড়িতে বসবাস করা এবং কাজের মোট তিনজন লোককে সন্দেহজনক হিসেবে ভেবে নিয়ে সে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা শুরু করলো। প্রথমজন সমরেশবাবু নিজেই, যাকে কেডি পাঠক জিজ্ঞাসাবাদ করলো।
আমি রোজ সকালে একটি করে গল্প লিখি এবং আমি লেখালেখির কাজেই ব্যস্ত ছিলাম। আমি কিছুই জানি না কেডিবাবু।
তারপর সে সমরেশবাবুর স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করলো। সে বলে,
আমি লাউড স্পিকারে কানে হেডফোন দিয়ে গান শুনছিলাম ঘরে বসেই, আমি তো কিছুই জানি না।
এবং তৃতীয়জন অর্থাৎ সেই বাড়ির কাজের মহিলাকে কেডি পাঠক জিজ্ঞাসাবাদ করে। সে জানায়, স্যার।
আমি সকাল থেকে ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচার কাজেই ব্যস্ত ছিলাম, সুতরাং আমি এদিকে আসিনি, আমি কিছুই জানি না।
তো বন্ধুরা, কেডি পাঠক তো এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করলো যা তোমরা শুনেছ। এবার তোমাদেরকেও কেডি পাঠকের সঙ্গে ভেবে 5 সেকেন্ড ধরে বলতে হবে এই তিনজনের মধ্যে আসলে কে মিথ্যা কথা বলছে আর কে শেফকে খুন করেছে। ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কী হয় কমেন্টে জানিও। আর দেখো বন্ধুরা, এই কাজের মহিলাটি বলছিল সে কাজে ব্যস্ত ছিল, অথচ তার পায়ে দেখো কাঁটা চামচ দিয়ে আঘাতের দাগ রয়েছে, যেখান থেকে তাজা রক্ত পড়ছে। কিছুক্ষণ আগেই মনে হচ্ছে এখানে কেটে গেছে। তার মানে এই মহিলাটিই মিথ্যে কথা বলছে, এই শেফকে খুন করেছে।
ড্রাকুলা ভ্যাম্পায়ার নামে একজন ভ্যাম্পায়ারের বাড়িতে চুরি হয়েছে। সে যথারীতি রিপোর্ট করেছে পুলিশের কাছে। সে সেখানে জানিয়েছে যে তার সমস্ত রূপোর জিনিসই চুরি হয়ে গেছে। তো যথারীতি কেডি পাঠক সেখানে ইনভেস্ট করতে পৌঁছে গেল। সেখানে ড্রাকুলা আরও তাকে মেনশন করেছে যে তার বাড়ির একটি বাটিতে গার্লিক স্যুপ ছিল, অর্থাৎ রসুনের স্যুপ, সেটাও চুরি হয়ে গেছে এবং তার একটি খুব সুন্দর শু ছিল, সেই শুটিও চুরি হয়ে গেছে। তো কেডি পাঠক এটা শোনার পরে তার প্রতিবেশী তিনজনকে সন্দেহভাজন হিসেবে জেরা করার চেষ্টা করলো। তো প্রথমজন ছিল ভ্যাম্পায়ার ভ্যাম, দ্বিতীয়জন ছিল ওলফম্যান অর্থাৎ খরগোশ, এবং তৃতীয়জন ছিল ক্যানিবাল can. তো বন্ধুরা, এই তিনজনকে ভালো করে দেখে বলো তো আসলে কে এই সিলভার এবং এই গার্লিক স্যুপ আর এই শু একসাথে তিনটেই চুরি করতে পারে? তো এর জন্য তোমরা থাকছে 5 সেকেন্ড সময় বন্ধুরা।
ব্যাস, তোমাদের উত্তর কী হয় কমেন্টে জানিও। আমার তো মনে হয় বন্ধুরা এই ক্যানিভালই এই সবগুলো জিনিসই চুরি করেছে, কেননা ভ্যাম্পায়ার ভ্যাম যে কিনা রূপায় ভীষণ ভয় পায়। আর এই যে উলফ অর্থাৎ এই ভাল্লুকটি আছে, তার শুয়ের কোনো প্রয়োজন নেই। সে গার্লিক স্যুপ পছন্দ করে বটে, কিন্তু শুয়ের তো কোনো প্রয়োজন নেই। আর একমাত্র এই কার্নিভাল যে গার্লিক স্যুপ ভীষণ পছন্দ করে, যার সুরও প্রয়োজন আছে এবং যে রূপাও খুব পছন্দ করে, তার মানে এই একমাত্র চোর। একদিন মঙ্গল গ্রহ থেকে 10টার মতো এলিয়ান পৃথিবীর একটি ছোট্ট গ্রামে এসে নামলো। তারা সেই গ্রামে নামার পরে গ্রামের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লুকিয়ে লুকিয়ে রইল। আর এর জন্য সে গ্রামের প্রধান কেডি পাঠককে ফোন করলো। কেডি পাঠক সেই গ্রামে পৌঁছে সেখানে নিকটস্থ একটি মার্কেটের চারিদিকে ঘোরাফেরি করছিল এবং সে লক্ষ্য করছিল কোথায় কোথায় এলিয়েন লুকিয়ে রয়েছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য। তো বন্ধুরা, তোমরাও এই বাজারটিকে ভালোভাবে লক্ষ্য করো এবং দেখো তো এখানে কতগুলো এলিয়েন লুকিয়ে রেখেছে। আর এর জন্য তোমরা পাচ্ছ 5 সেকেন্ড সময়। ব্যাচ বন্ধুরা, তোমাদের উত্তর কি হয় কমেন্টে জানিও। আর দেখে নাও বন্ধুরা, এই যে এখানে এই একটা, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, এই মোট 4টে এলিয়েন লুকিয়ে আছে। ব্যাচ।
এর পরদিন আবার কেডি পাঠকের কাছে ফোন আসলো। সে ফোনটি রিসিভ করেই ওদিক থেকে একজন বলল যে একটি ফুটবল ম্যাচে কিছু এলিয়েনকে দেখা গেছে, আর সেজন্য কেডি পাঠকের সেখানে যাওয়া খুবই প্রয়োজন। তাকে চিহ্নিত করতে হবে সেখানে কয়টি এলিয়েন আছে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তো কেডি পাঠক সেখানে পৌঁছালো এবং খুঁজে দেখছে সেখানে মোট কয়টি এলিয়েন আছে। তো বন্ধুরা, তোমরাও এই ছবিটি ভালো করে, এই ফুটবল ম্যাচটিকে ভালো করে লক্ষ্য করে বলো তো এখানে কয়টি এলিয়েন থাকতে পারে। আর এর জন্য তোমরা পাচ্ছ 5 সেকেন্ড সময়। ব্যাস বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে মোট 5টি এলিয়েন। এই যে এইখানে মোট 5টি এলিয়েন রয়েছে।